আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল 9টা বাজে। এই যে আয়াত মুখ ধুইতেছে, আয়াত স্কুলে যাবে। আমার সামনে আরবি বাবা আছে, কিন্তু ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। ছেলেও আছে, সবাই চা খাচ্ছি। আজকে গ্যাস কয়টার সময় গেছে জানি না, আমি আজকে একটু দেরি করে উঠছি, যেহেতু আরবির বাবা আজকে বাসায়। আজকে 7:30টার সময় উঠছি, উঠে দেখি গ্যাস নাই, মানে একদম অল্প। তারপরে ইন্ডাকশন চুলায় খিচুড়ি রান্না করলাম, চা বানাইলাম। এখন ছেলে, আমি, ওর বাবা চা খাচ্ছি। আয়াত এখন রেডি হবে, স্কুলে যাবে। দুই ভাই বোন স্কুলে চলে যাবে। আজকে সকাল সকালই ব্লগটা শুরু করলাম। দেখি সারাদিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আয়াত মুখ ধুয়ে আসছে, এখন সে কিছুই খাবে না, সে টিফিন নিয়ে যাবে, স্কুলে যায় খাবে। কিছু খাও? খাবে না। এই যে চা খাচ্ছি। আরবির বাবা সাধারণত মাটির জিনিস খুব পছন্দ করে। আমার সব মাটির জিনিস সব কিছুই আমাকে এনে দিয়েছে, গ্লাস, প্লেট, জগ, কাপ, পিরিচ, হাঁড়ি, পাতিল সবই আছে। বলতে মোটামুটি ডিনার সেট একটা আছে আমার। ও খুব পছন্দ করে, ও কিন্তু মাটির থালাতে ভাত খায়, গ্লাসেও পানি খায় মাঝে মাঝে, আমি আবার মাঝে মাঝে তুলে রাখি। এগুলো মেনটেন করা একটু অসুবিধা, তবে ও যখন চায় আবার নামিয়ে দেই। এই যে এখন কিছুদিন ধরে আবার মাটির কাপে চা খাচ্ছে। ও মাটির জিনিস, কাঁসার জিনিস এগুলো ইউজ করতে বেশি পছন্দ করে, কিন্তু আমি আলসামি করে হয়তো অনেক সময় করি না। যে এখন ছেলে মেয়ে রেডি হবে, স্কুলে যাবে, ওদেরকে বিদায় করব। তারপরে দুপুরের জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিব। আজকে আবার শিরিন আপা আসবে না, আজকে একা একাই সব করতে হবে। তা আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। যে আয়াত আরবি চলে যেতেছে স্কুলে, আয়াত জুতা পরতেছে। দুই ভাই বোন, ভাই বোনকে স্কুলে দিয়ে ভাই চলে যাবে। আজকে সকাল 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 রান্না করছি, গ্যাস ছিল না, 7:30টার সময় উঠেও গ্যাস পাইনি। এই যে সবজি খিচুড়ি, চাল, ডাল, আলু, ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু, পেঁপে সব কিছু দিয়ে এই সবজি খিচুড়ি রান্না করেছি। এটা এখন ডিম ভাজা বা আচার দিয়ে খাবো। ছেলে মেয়েকে টিফিন দিয়ে দিলাম, এখন আমি আর আরবির বাবা একটু পরে খাবো। যাও, আজকে তো স্কুল বন্ধ হয়ে যাবে, সুন্দর করে পড়াটরা দাগায় নিয়ে আসবা, ঠিক আছে? আর রাস্তায় দুষ্টামি করবা না, ভাইয়ের সাথে যাও, ভাইয়া যা বলে শুনবা। আরবি ওরে কিছু কিনা দিও।
হ্যাঁ, দুষ্টামি করো না ভাইয়ের সাথে, যাও। দুই ভাই বোন চলে যেতেছে। দাও চাবি দাও। টাটা। এই যে খিচুড়ি নিয়ে নিছি, এখন একটু খাবো। ছেলেমেয়েরা তো সকালে স্কুলে চলে গেছে। এই একটু আগে আরবির আব্বা নাস্তা রাস্তা করে আরবির আব্বা গেছে আমাদের বাড়ির বিল দিতে। আজকে লাস্ট ডেট বিলের, বিল দিতে। এখন আজকে তো সিনাপা আসবে না, তাই কিছু কাপড় চোপড় ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে আসলাম। এখন একটু নাস্তা করব, তো নাস্তাটা করি। আচার দিয়ে নিছি। আমি ডিম দিয়ে খেতে ভালো লাগে না, আমার আচার দিয়ে খেতেই ভালো লাগে। এই যে আরবির বাবা মাত্র বিল দিয়ে আসলো, এই যে নিয়ে আসছে আসার সময় বড়ই, তারপরে একটু সিঙ্গারা, সমোচা, আলু, পেঁয়াজ, রসুন, আর আমি একটু ডাটা আনতে বলছিলাম। দেখি ডাটা চিংড়ি মাছ না শিং মাছ কি দিয়ে রান্না করি। বিল দিয়ে আসলো। এখন আবার আমি বের হলাম। আরবির বাবা গ্যাসের বিল দিয়ে আসছিল, কিন্তু পানির বিল দিতে পারে নাই। এখন ও চলে আসছে, এসে বলতেছে তুমি একটু বাসার পিছনে যাই। এই যে যাইতেছি, আমাদের বাসার পিছনে আবার একটা ব্যাংক আছে, ওটাতে দিয়ে আসতে। আরবির আব্বা গেছিলো খিলগাঁওয়ের দিকে, ওদিকের ব্যাংকে দিতে পারে নাই, এর জন্য এখন আবার আমি যাইতেছি। যে এসে পড়ছি এই ব্যাংক এশিয়াতে বিল দিব, পানির বিল। দেখি এখন তো 1:30 বাজে গেছে, নিবে কিনা জানি না, যায় দেখি। এই যে বিল দিলাম, দেওয়া হয়ে গেছে। আমি বাসায় চলে যাইতেছি।
এই বিল দেওয়া কি যে একটা ভোগান্তি, গ্যাস বিল এক জায়গায় নেয়, কারেন্ট তো এখন প্রিপেড হয়ে গেছে, আর ঝামেলা নাই। আমাদের গ্যাস এখনও প্রিপেড হয় নাই, গ্যাস বিল দিতে হয়। আর এই যে পানি বিল এক একটা এক এক জায়গায়। তার আব্বা খিলগাঁওয়ের দিকে গেছিলো, ও বাজার টাজার করতে, ও গ্যাস বিল দিয়ে আসছে, পানি বিলটা ওদিকে দিতে পারে নাই। এখন এসে বলতেছে যে তুমি এদিকে একটু দিয়ে আসো। তো যাই, বাসায় যাই। আবার একটু তরকারি নিলাম। আর আবার শুধু ডাটা নিয়ে চলে আসছিল। হঠাৎ করে একটু বাইরে যাওয়াতে রান্না বান্নাও দেরি হয়ে গেছে, আর গ্যাস মাত্র আসলো, অসুবিধা নাই। এই যে ডাটা আলু কেটে রাখছি, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে একটু বেগুন ভাজা করব, আর এই যে মিষ্টি কুমড়ার পাতুরি করব। এটা অলরেডি বসাই দিছি, চুলায় ভাত হইতেছে। এই আজকে দেরি হয়ে গেছে, এখন আর বেশি কিছু রান্না করব না। এই যে আয়াত রান্না করে এসে আমার সাথে দুষ্টামি করতেছে, বলতেছে একটা বোতল নিয়ে আসছে, বলতেছে আফা তেল দিবেন। হ্যাঁ, এই যে আমার উন্না পরে দেখেন কত মহিলা সাজছে, ও খেলতেছে হাঁড়ি বাতিল নিয়ে, এখন বোতল নিয়ে আসছে আমাকে তেল, আমি যাতে আমি তেল দিই। ও পাশের বাসার ভাবি হয়ে আসছে যে আমাকে একটু তেল দিবেন। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করতেছি, একটু কষাই নিতেছি। এই যে আমার ভাত হয়ে গেছে, ভাত নামায় ফেলছি। এখন এটা একটু কষাবো। আর এই চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি, একটু বেগুন ভাজবো। বেগুনটা আমি অনেকক্ষণ কেটে পানিতে ভিজায় রাখছিলাম। অনেকক্ষণ পানিতে ভিজায় রাখলে তেল কমে বেগুন ভাজা যায়। বেগুন ভাজা কিন্তু তেল কমে ভাজলেই মজা লাগে এবং শরীরের জন্য ভালো। মিষ্টি কুমড়া ভাজি করেছি। আরবির বাবাকে মিষ্টি কুমড়া ভাজিটা দিব না, কেননা ওটাতে সুগার অনেক বেড়ে যায়। আরবির আব্বার সুগারের প্রবলেম আছে। চিনি মিষ্টি এগুলি কিছু খাইতে হয় না, একটু মিষ্টি জাতীয় কোনো ফল বা কিছু হলেই বেড়ে যায়। তো মিষ্টি কুমড়াটা ওকে দিব না, এর জন্য ওর জন্য বেগুন ভাজা করতেছি।
আরবির বাবা সাধারণত চিংড়ি মাছ খেতে চায় না, ভুনা করলে তেমন একটা খায় না, হঠাৎ হঠাৎ অনেক দিন পর পর হয়তো এক পিস, কিন্তু ডাটা আলু দিয়ে রান্না করলে একটু খায়। তো এটা খেলেও হয়তো চিংড়ি মাছ এক পিসই খাবে, কিন্তু ডাটা আলু খাবে বেশি করে। এই যে বেগুন পানিতে ভিজায় রাখলে বেগুনের তেলটা শুষে নেয় না। এই যে না ভিজায় যদি না রাখতাম তাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেলগুলি সব বেগুনের মধ্যে ঢুকে যেত। কিন্তু এখন এই যে তেল কিন্তু আলাদাই আছে, এই তেলেই আমার 3-4 পিস বেগুন ভাজা হয়ে যাবে। এটা কষানো প্রায় হয়ে যেতেছে, এখন ঝোল দিয়ে দিব। এই যে আমার ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। আমি ডাটা আলুর তরকারিতে, ডাটার তরকারিতে মশলা একটু কম দিই, কারণ বেশি মশলা হলে ডাটার তরকারি ভালো লাগে না। আর একটু শুকাবো। আর এই যে বেগুন ভাজা, ওই তেলেই কিন্তু সবগুলো বেগুন ভাজতেছি, একদম তেল বাটিতে বের হয় নাই। একটু ছাদে যাইতেছি, একটু আগে ছাদে গেছিলাম, কাপড় নাইরে আসছি, কিন্তু আবার দুইটা কাপড় শুকনা কাপড় আনতে ভুলে গেছি, রেখে চলে আসছি। এই যে এগুলি লাইটে দিয়ে গেছিলাম, এই যে এগুলো রেখে গেছিলাম। আজকে তো আগেই বললাম সিনা পাশে নাই। এই যে সব কাপড় ধুয়ে দিছি। এই যে আমাদের ছাদটার কি অবস্থা, পরিষ্কার করতে হবে। এই আম গাছটা বড় ভাবে লাগাইছে, বড় ভাবি খুব যত্ন করে আম গাছটার। এই আমটা নাকি কিনে আনছিল, খাইছিল, খুব মজা, তার জন্য বড় ভাবি লাগাইছে, হইছে আবার। বড় ভাবি খুব যত্ন করে। ছাদটার কি অবস্থা, ঝাড়ু দিতে হবে। আসলে বাড়ির মালিক না যা থাকলে যা হয় আর কি। বাড়ির মালিক বলতে আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ি থাকতে যে একটা এরকম ছাদ কল্পনাই করা যায় না। ছাদের মধ্যে ঘুমায় থাকা গেছে, সিঁড়িতে বসে গল্প করছি আমরা, মানে ঘুমায় থাকা যাবে এরকম পরিষ্কার ছিল। অথচ আমরা মানে দায় সারা ভাব, আসলে ঠেলা ঠেলির ঘর খোদায় রক্ষা কর কথা আছে না, এই হলো আমাদের অবস্থা। কার এত ঠেকা, কি অবস্থা ছাদটার। অনেকদিন আগে পরিষ্কার করাইছিলাম আমি আর বড় ভাবি, আবার করাইতে হবে।
এই যে আমাদের বাসার পাশে সব বড় বড় বিল্ডিং, আমাদের বাসাটাই মাঝখানে পড়ে আছে, অথচ আমাদের এই বাসাটাই এই রোডের মধ্যে সবচেয়ে গোবরে পদ্ম ফুল ছিল, আর এখন আমরাই গোবর হয়ে গেছি, পদ্ম ফুল বাকিগুলো হয়ে গেছে। এই হলো অবস্থা বাড়িঘরের। এই যে কি অবস্থা। আমরা না থাকলে মনে হয় আমাদের পোলাপান আর তোর মনে বাড়ি ভেঙে পড়ে যাব। আমার শ্বশুর শাশুড়ি কি সুন্দর তরতাজা বাড়ি করে রেখে গেছে, সেই বাড়ি আমরা এই অবস্থা করছি, আর আমাদের পোলাপাইন তো থাকবো কিনা সন্দেহ এখানে। যাই ঘরে যাই। এই হলো আমাদের সিঁড়ি টিড়ির অবস্থা। আমার শাশুড়ি থাকতে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন আমরা এগুলি করে রাখছি। কার কথা বলবো, নিজের কথাই বললাম। এই যে এই হলো অবস্থা। এই যে যাই ঘরে যাই, বেশি দেখাইলে আবার বদনাম করা হবে। এই যে এখন সন্ধ্যা 7টা বাজে, তা আর 2 দিন পরেই তো পবিত্র মাহে রমজান, তাই ভাবলাম চালের গুঁড়ি, গুড়, নারকেল সবই আছে। আয়াত খুব পছন্দ করে, আরবিও পছন্দ করে, তাই জন্য ভাবলাম যে আজকে একটু বানিয়ে দেই। বেশি বানাবো না, অল্প বানাবো। এই যে নারকেল, গুড়, চালের গুঁড়ি, আর এই যে একটা পিঠা রেডি, আর একটা পিঠা যে হচ্ছে। এই দুটো হলো আরবির বাবার। এটা গুড় ছাড়া, নারকেল ছাড়া, এতে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে এটা মাইখা বাস একটা মানে <laughs> ভাপা পিঠা। এটা আরবির বাবার জন্য। এই যে আরবির বাবার জন্য ভাপা পিঠা, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা মানে গুড় ছাড়া, নারকেল ছাড়া ভাপা পিঠা। আরেকটা হচ্ছে, এরপরে আমাদের জন্য গুড় দিয়ে নারকেল দিয়ে বানাবো। এই যে ভাপা পিঠা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতেও মজা হয়, ভালো লাগে। এটা আবার আরেক রকম টেস্ট। এই যে আমার গুড় নারকেল দিয়ে ভাপা পিঠা, এখন এটা আজকে দিব, আর আরবিরটা হচ্ছে। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা আজকে আর বড় করি না। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যেন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।